হ্যাঁ, ইন্টারনেটের প্রচণ্ড ডিস্টার্বের জন্য ভিডিও করতে বাধ্য হলাম। এই ভিডিওটাই আমি পোস্ট করব। সেটা হচ্ছে, আপনারা জানেন যে জলপাইগুড়ি শহর এলাকা এবং জলপাইগুড়ি জেলার বিভিন্ন পরিবেশ আন্দোলনে আমরা বিভিন্ন কর্মসূচি নিয়ে থাকি বিভিন্ন সময়। তো বর্তমান যে সমস্যাটা, সেটা জলপাইগুড়ির যে জলাশয়গুলো, সেগুলোকে বন্ধ করার একটা অভিনব প্রচেষ্টা, সেটা ক্ষমতাবান যেসব ব্যক্তিত্বরা আছেন রাজনৈতিক এবং পাশাপাশি কর্পোরেট সেক্টর, এদের মাধ্যমে সেগুলো বন্ধ করে বিভিন্ন মল, তারপর বিভিন্ন হচ্ছে হাউজিং কমপ্লেক্স, এই ধরনের ঘটনাগুলো ঘটানোর জন্য যে চক্রান্ত চলছে পরিবেশকে ধ্বংস করে, তার বিরুদ্ধে কিন্তু আমরা এই লড়াইটা লড়ছি বিভিন্ন সময় ধরে, বিভিন্ন মানে অনেকটা সময় ধরেই, কয়েক বছর ধরে। তো আজকে একটা বিএলআরও বিএলএলআরও অফিসে গিয়েছিলাম একটা চিঠির উত্তর নিতে। চিঠিটা আমরা করেছিলাম, এর আগে আরটিআইও করেছি, এটাও বলতে পারেন এক ধরনের IT RTI. যাই হোক, তো সেই চিঠির উত্তর দিতে গিয়ে আমরা ওখানকার কয়েকজন স্টাফের কাছে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে আমরা কেন এখনও পৌরসভার, জলপাইগুড়ি পুরসভার বিরুদ্ধে মামলা করিনি, কারণ সে যেই যে জলাভূমিটা, যেটা করোনা চলাকালীন ওই এলাকায় জলাভূমিটাকে বন্ধ করার জন্য পাঁচশো ট্রাকের উপরে মাটি ফেলা হয়েছিল এবং মাটিটা ফেলা হয়েছে তার তার অনেকটা পরে, যখন তার আগে গার্ড ওয়াল দেওয়া হয়েছিল, প্রায় জেলখানার মতন প্রাচীরের মতন ওয়াল দেওয়া হয়েছিল, তাহলে পুরসভার এগেনস্টে কেন মামলা করব না? ওরাও আমাদেরকে প্রশ্ন করলো। বললাম সেটা আমরা দেখছি কতটুকু কী করা যায়। তো আপনারা কনভার্ট করলেন যে রামের নামে জমি শ্যামের নামে শ্যামকে বিক্রি করলো, তো বিক্রি করলে তো নাম জারি করতে হয় আগে, তা নাম জারি না করার পরে মিউটেশনটা না হওয়ার আগে কি করে কনভার্ট করলো? তো তার উত্তর ওরা বললো যে জলপাইগুড়ি ডিএলআরও ডিএলআরও থেকে এটা করা হয়, আমরা দশ ডেসিমেলে বেশি করতে পারি না। তো আমরা আগামী দিনে ডিএলআরওর কাছে পুনরায় যাব, ডিএলআরওর কাছে যাব, গিয়ে ডেপুটেশন আমাদের যা আমাদের যা জানার সেটা জানার চেষ্টা করব, কাগজপত্র অবশ্যই দেব। এবং পুরসভা পুরসভা যে বেআইনি কাজগুলো দু চার থেকে দু হাজার বাইশ সাল থেকে যে করে যাচ্ছে, বাইশ তেইশ সাল থেকে যে করে গেল এই জলাভূমিটাকে নষ্ট করবার জন্য, এবং তাতে কোন স্বার্থ জড়িত ছিল আগামী প্রজন্মের স্বার্থে, সেই জবাবটা পুরসভাকে আগামী দিনে দিতে হবে। এটুক বলে দিলাম, এটুক বলছি। শুধু আমি পরিবেশ ও আমরার একজন সম্পাদক হিসাবে নয়, একজন পরিবেশ কর্মী হিসাবে, জলপাইগুড়ির নাগরিক হিসাবে এই জবাব কিন্তু পুরসভাকে দিতে হবে আগামী দিনে। পাশাপাশি এটাও বলে রাখি যে ডিএল বিএলআরও অফিসে আজকে একজন স্টাফ, থার্ড গ্রেডের স্টাফ, তিনি বললেন যে সেই এলাকাটা আমাদের আন্দোলনের ফলে যে সাত বিঘার উপরে খাস জমি, সেই জমিটা দখল হয়তো করে নিত আগামী দিনে, কিন্তু সেই জায়গাটাকে চিহ্নিত করা হয়েছে। সেই চিহ্নিত করতে গিয়ে তারা কিছু খুঁটি পুঁতেছে যে এই এলাকাটা সরকারি জমি, খাস জমি, জলাশয়ের মধ্যেই। সেখানে খুঁটি পুঁততে গিয়ে নাকি যে বিল্ডার্সরা ওই ওয়াল জায়গাটাকে ঘিরে রেখেছে ওয়াল দিয়ে, সেই এলাকাটায় তারা বাধা দেয় যে রাস্তার এই জায়গাটা, এই জায়গাটাও খাস জমি, তারা বাধা দেয়। বিশ পঁচিশ জন এসে বাধা দেওয়ার ফলে তারা তখন বিএলআরওকে ফোন করে। বিএলআরও বললো যে বাধা যখন দিচ্ছে চলে আসেন। আমরা অবাক হয়ে গেলাম, তাহলে সরকারি কাজে বাধা দেওয়ার জন্য এইসব বিল্ডারদের এগেনস্টে কেন মামলা হবে না? মামলা করলো না সরকারি বিএলআরও দপ্তর, যদিও সবটাই মৌখিকভাবে মৌখিকভাবে জানালো, কিন্তু লিখিত তো দিবে না, এটা আমরাও জানি, সকলেই জানে, লিখিত দেবে না এরা। তাহলে এই বিল্ডার্স যারা আছে, আমি নাম করতে চাই না, আমি নাম করতে চাইছি না এখনও, যেহেতু কোর্টে অলরেডি আমরা সবুজ আদালতে গ্রিন ট্রাইব্যুনালে এনজিটিতে মামলা করেছি, সেই জন্য এই বিষয়ে বেশি কিছু বলবো না। যা কথা বলার আগামী দিনে জলপাইগুড়ির নাগরিকদের কাছে অবশ্যই নাগরিকরা জানতে পারবেন। এবং ধন্যবাদ জানাবো বিভিন্ন পত্রপত্রিকা যেভাবে আমাদেরকে আজ পর্যন্ত সাহায্য সহযোগিতা করে চলেছেন, করেছেন সংবাদ পরিবেশন করে। কারণ আজকের দিনে দাঁড়িয়ে সকল সংবাদপত্র সঠিক সংবাদ ঠিক মতন পরিবেশন করে এমনটাও নয়। সেই জায়গায় দাঁড়িয়ে যারা করেছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাবো। পাশাপাশি আমাদের লড়াইটা চলবে, এই লড়াই আগামী দিনে আরও বৃহত্তর আকার ধারণ করবে, এটুকু বলতে পারি। একমাত্র জলপাইগুড়ি পরিবেশের সামনে আমরা কী দিয়ে যাব আগামী প্রজন্মকে, কী দিয়ে যাব? জলপাইগুড়ি পুরসভায় যারা ক্ষমতায় রয়েছেন তারা পরিবেশটা বোঝেন না।
তারা যদি পরিবেশটা মুখে বলছেন, বিভিন্ন আমি টিভিতে বিভিন্ন সংবাদপত্রে বা টিভির বক্তব্য দেখেছি আমি একজনের বা দুজনের, তারা যদি বুঝতেনই তাহলে তারা ওয়ালটা মিউটেশন হওয়ার আগে বা কনভার্ট হওয়ার আগে কি করে জমিটা ঘেরার পারমিশন দিল? ওই জেলখানার মতন ওয়াল তৈরি করার পারমিশনটা পুরসভা অনুমোদন করলো। এই প্রশ্নগুলো আসবে আগামী দিনে, এর জন্য তৈরি থাকুন। জলপাইগুড়ি পুরসভার যারা ক্ষমতায় আছেন তাদেরকে এর উত্তর কিন্তু দিতে হবে। আমাদের ব্যক্তিগত কোনো লড়াই নেই। যারা জমি, কারো জমি কেউ কিনতেই পারে, সেই জমির চরিত্র পরিবর্তন করা যাবে না যদি সেটা পরিবেশ সংক্রান্ত রিলেটেড হয়। আর এই যেই আন্দোলনটা আমরা করছি যে এলাকাটা নিয়ে, সেখানে পরিবেশ সংক্রান্ত রিলেটেড, সেখানে বিভিন্ন পরিযায়ী পাখি আসতো একটা সময়, বিভিন্ন জীব বৈচিত্র্য আছে, সেখান থেকে অজগর সাপ কিছুদিন আগেও উদ্ধার করা হয়েছে। এই ধরনের ঘটনাগুলো আমাদেরকে মনে খুব দাগ কাটে। আমরা এই বিষয়ে আগামী দিনে আমাদের যে পরবর্তী পদক্ষেপ এবং করণীয় যা যা আমরা করব, এই বলে সকলকে জলপাইগুড়িবাসীকে পুনরায় আরেকবার আবেদন করব, সাধারণ মানুষকে আপনার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদের পাশে এসে দাঁড়ান। পরিবেশ ও আমরা জলপাইগুড়ি সাথে আমাদের পরিবেশ ও আমরা এই যে আন্দোলন, আইনি আন্দোলন লড়ছি, এই আন্দোলনের পাশে অসংখ্য সংগঠন আছে, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। তারাও আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছেন। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আগামী দিনে জলপাইগুড়িকে রক্ষা করবার জন্য, পরিবেশকে রক্ষা করবার জন্য সকলে একত্রিত হয়ে এর প্রতিবাদ করব, এই বলে শেষ করছি। নমস্কার।